প্রায় তিন সপ্তাহ পর মনটা একটু ভালো হয়েছে, তাই নাতিকে নিয়ে বেরিয়েছি একটু শহর ঘুরতে। তাই সেই শহরটা কেমন লাগলো অবশ্যই তোমাদের আজ শেয়ার করব। তার সঙ্গে আমরা যে হসপিটালে এসেছি সেই হসপিটালটাও দেখাবো।
নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. এখানে আসার পর একদমই বেরোয়নি, তো মনটা একটু ভালো হওয়াতেই দাদুকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। প্রথমেই গিয়েছিলাম হসপিটালে। হসপিটালে কিছু সুন্দর ছবি তুললাম দাদুকে নিয়ে। যেহেতু হসপিটালের আশেপাশে প্রচুর গাছ আছে, তাই ওই গাছগুলোর স্মৃতি বহন করার জন্য কিছু ছবি তুলে নিয়েছি। তারপরে তোমাদের এরপর দেখাবো যে হসপিটালটা দেখতে কেমন। অবশ্যই দেখাবো আমি যেখানে এসেছি আর এখানে এসে এদের সঙ্গে কতটা আবহাওয়ার সঙ্গে মিশে গেছি, কতটা আমার ভালো লাগছে, কেন ভালো লাগছে, সেই কারণটা আজকে তুলে ধরবো। তো চলো সাথে থাকো। চেন্নাই শহরে যে হসপিটালে আমরা ট্রিটমেন্ট করতে এসেছি সেই হসপিটালটার নাম হচ্ছে কাবেরী হসপিটাল। তো প্রথম দিনকেই এই হসপিটাল আমাকে মন কেড়েছে, তার একটাই কারণ চারিদিকে সবুজ আর সবুজ। আমার খুব কমই ব্যক্তিগত জীবনে এইরকম হসপিটাল দেখা, মানে এই প্রথমই বলতে গেলে। হসপিটাল এত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, তার সঙ্গে সবুজ আর সবুজ, এত সুন্দর সুন্দর গাছ। দর্শক বন্ধু কি বলবো, শুধু কি বাইরেটা, ভিতরে প্রত্যেকটা কর্নারে ইনডোর প্ল্যান্টে ভর্তি। তাহলে বুঝতে পারছো কেন আমার এখানে ভালো লাগছে। আমি যদিও সবুজের মাঝে ছিলাম, সেই সবুজকে ছেড়ে অনেক অনেক দূরে চলে এসেছি, চারটে রাজ্যর মধ্যে চলে এসেছি, মানে তিনটে রাজ্য ক্রস করে চতুর্থ রাজ্যে আমি আছি। তো যাই হোক, প্রথম দিনকেই আমার ভালো লেগেছে। তার একটাই কারণ হচ্ছে যেমনি হসপিটাল সুন্দর, তেমনি এদের পারিপার্শ্বিক গাছে ভর্তি। আর সব থেকে বড় কথা, যদিও এখানকার ভাষা জানি না, তবুও আধা আধা ইংলিশ আর ভাষার উপর নির্ভর করে আমরা এখানে আছি। মোটামুটি আজ একুশ দিন হয়ে গেল এখানে আমরা পৌঁছেছি। তো যাই হোক, ভীষণই সুন্দর দর্শক বন্ধু। শুধু কি গাছ, গাছের টবগুলোও খুব সুন্দর। দেখো আমি দেখাচ্ছি দূর থেকে হসপিটালটা, হসপিটালের ভিতরটাও তো গাছে ভর্তি। সামনে প্রবেশ করার মানে গেটের কাছেও দুটো বাগান বিলাস, কি সুন্দর।
আর হসপিটালের সামনেও প্রচুর গাছ, প্রচুর রঙ্গন ফুলের গাছ, আর সামনে তোমার পার্কিং আছে। আর একদম অন the road, একদম হসপিটালের সামনেই হচ্ছে হাই রোড। কি সুন্দর লোকেশন দেখো দর্শক বন্ধু, ভীষণই সুন্দর লেগেছে বলেই কিন্তু আমি এই দৃশ্যগুলো তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক বন্ধু দেখো, দাদুভাইকে নিয়ে বাসের মধ্যে উঠে পড়েছি। ওরে বাবারে, কি দুষ্টু কি দুষ্টু, আর ওরে বাবারে চিৎকার করছে মাঝে মাঝে। আর জানালা দিয়ে আমি ঠিক জানালার ধারে বসে আছি ওকে নিয়ে। আমরা আজকে একটু বেরিয়েছি একটু শহরে, শহর দেখব বলে। তাই এতদিন যদিও ঘরবন্দি ছিলাম, বেরিয়ে পড়েছি, দাদুর সঙ্গে যাচ্ছে, আমি একাই যাচ্ছি, বেশ সুন্দর লাগছে। কিছুটা গিয়ে আবারও বাসে উঠে পড়েছি। এখানকার সরকারি বাসে কিন্তু টিকিট লাগে না, মানে মহিলাদের কোনো টাকা লাগে না, কিন্তু বেসরকারি বাসে টাকা লাগে। বেশ সুন্দর চারিদিকে, বেশ পরিবেশটা খুব সুন্দর। দর্শক বন্ধু, আজকে এয়ারপোর্টের কাছে বেড়াতে যাব, সম্ভব হলে অবশ্যই এয়ারপোর্টে যাব। আরেকদিনও তোমাদেরকে যদি যাই এয়ারপোর্টটা দেখাবো। এখানে এয়ারপোর্ট, মেরিনা বিচ, তারপরে সারভানা স্টোর আছে। ইচ্ছা আছে তিন দিনই যাব। আজকে বেরোলাম, যদি পারি সম্ভব হয় তো যাব এয়ারপোর্ট দেখতে। তো সত্যি সুন্দর দর্শক বন্ধু, কাঁচের মধ্যে দিয়ে ঝাপসা লাগছে দেখো, কিন্তু বেশ সুন্দর পারিপার্শ্বিক দৃশ্য। এখানে নারকেল গাছটাই বেশি, কারণ কেরালা কাছেই ধরো, বুঝতেই পারছো টানটা। পরিষ্কার পরিচ্ছন্ন, খুব একটা নোংরা নেই এখানে দর্শক বন্ধু। দূরে দেখো পাহাড়, মানে কিছুটা কিছুটা গিয়েই কিন্তু পাহাড় আছে, এক কথায় পাহাড়ি অঞ্চল এটা। তো সবুজের ভরা মানে চারিদিক ভীষণই ভালো লাগছে। আর যেহেতু আমি সবুজ প্রেমী, সবুজ দেখলেই আমার মনটা আরও আনন্দে। স্মৃতি হিসাবে এখানকার কিছু ছবি তুলে নিলাম দর্শক বন্ধু। অবশ্যই যেখানেই থাকি না কেন সেখানকার স্মৃতি হিসাবে ছবি তোলাটা আমার এখন হবি হয়ে গেছে। যেহেতু Hobby Of Sulekha চ্যানেলটার নাম বুঝতেই পারছো, আমার হবির সঙ্গে এই চ্যানেল তো রিলেটেড। তো যাই হোক, সব কিছুই সুন্দর ঘোরা হলো, কিছুটা আনন্দ, মনটা একটু পরিবর্তন হলো। একঘেয়ে হয়ে গেছিলো মনটা, খুবই দুঃখজনক, যেহেতু নাতনির অপারেশন হয়ে গেছে, তাই একটু শহর ঘেঁষে সুন্দর সুন্দর পিক তুলেছি, সেগুলো তোমাদের শেয়ার করলাম। এটা হচ্ছে হসপিটালের ছবি। একদম রাত্রি হয়ে গেছে, ফিরে আসলাম রুমে। এবার রুম থেকেই তোমাদের দেখাচ্ছি যে রাত্রি হয়ে গেছে, এবার খাবার টাবার বানাতে হবে।
খেতে হবে, বুঝতেই পারছো আমরা বাঙালি, আমরা নিজে হাতে রান্না করে খেতেই ভালোবাসি, তাই এখানে এসেও রান্নাবান্না করেই খেতে হয়। হোটেলের রান্না খাওয়া যায় না, কারণ সাউথ ইন্ডিয়ান খাবারগুলো একান্তই আমরা খুব মানে বছরে হয়তো এক আধ দিন ভালো লাগে, রোজ তো ভালো লাগে না, তাই রান্না করেই খাচ্ছি। আবার দেখা হবে পরের ভিডিওতে, পাশে থেকো।